আসিফ মাহমুদ তো টাকার অফার দিয়েছে।
এক্স্যাক্টলি দিয়েছে এবং টাকাও দিয়েছে।
আপনাদের দলের পক্ষ থেকে কিন্তু মোটামুটি সরাসরি বলা হয়েছে যে এই সরকার এবং এনসিপি মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনি নিজেও বক্তব্যে বলেছেন এবং আপনাদের সভাপতিও বলেছে যে কিছু কিছু উপদেষ্টা, যারা ছাত্র উপদেষ্টা, তারা সরকারের কাজকে একেবারে কঠিন করে ফেলছে। তো আপনারা কি মনে করেন এখন এই মুহূর্তে যে অনৈক্যের সুর, সেটার মূলে ছাত্র উপদেষ্টা এবং এনসিপি তারা?
করি তিনি যেটি বললেন যে গণ অধিকার পরিষদ একটি ছোট দল, খুব নতুন দল, তিন চারজন শহীদ হয়েছে, এটা আসলে উনি কিসের ভিত্তিতে বললেন? এনসিপির থেকে গণ অধিকার পরিষদের সক্ষমতা কমপক্ষে দশ ভাগ বেশি, কারণ গণ অধিকার পরিষদের প্রত্যেকটা জেলা পর্যায়ে কমিটি আছে।
না, আমরা
আমি কম্পারেটিভ টু বিএনপি বলছি ভাই, রাশেদ ভাই।
না না কম না বলা যাবে না এভাবে টকশোতে এসে এই ন্যারেটিভ তৈরি করা যাবে না।
হ্যাঁ, আমি ওকে,
আমি কথা বলে শেষ করি, আপনার সময় বললেন, এগুলো খুবই
আচ্ছা,
আমি প্রত্যাহার করে
দুঃখজনক।
এক
আমাদের দলের
নিচ্ছি, আমি প্রত্যাহার করে নিচ্ছি, আমি প্রত্যাহার করে
এক এক করে। হ্যাঁ,
আমাদের দলের এগারো জন শহীদ হয়েছে।
নিচ্ছি। আপনি ওকে।
এই গণ অধিকার পরিষদই এই আন্দোলন সংগ্রামের পথিকৃত। বাংলাদেশে আন্দোলনের এই জায়গাটা আবিষ্কার করেছে গণ অধিকার পরিষদ। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সেটাকে কেন্দ্র করে চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন এবং গণ অভ্যুত্থান। সুতরাং এই ধরনের ন্যারেটিভ টকশোতে এসে তৈরি করা যাবে না। সেও গণ অধিকার পরিষদের সাথে একসময় ছিল। কথাবার্তা বলার আগে সতর্ক হয়ে বলতে হবে। তো যাই হোক, এখানে আপনি যে প্রশ্ন করলেন, দেখেন তিনজন উপদেষ্টা শুরুতে ছিলেন, দুইজন, তারপরে একজন বিশেষ সহকারী, বিশেষ কৌশলে আবার তিনিও উপদেষ্টা হয়েছেন, তার মানে তিনজন। তো এই তিনজন মিলে একটি দল গঠন করেছে। এই তিনজন এনসিপির মাস্টার মাইন্ড দল গঠনের, এবং এইখানে কোনো মিথ্যা নাই, শতভাগ সত্য। আজকে নাহিদ ইসলাম যে কথা বলেছে শতভাগ মিথ্যা কথা বলেছে। শতভাগ সত্য হলো যে এনসিপি গঠন করেছে নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ। আপনি গোয়েন্দা সংস্থার কাছে যান, সরকারের কাছে যান, পুলিশের কাছে যান, সকল তথ্যপত্র রয়েছে।
না, তারা দল দল খোলা কি কোনো অপরাধ?
কোনো অপরাধ তো না, আমি তো বলছি না, আমি শেষ করি। দেখেন, নাহিদ ইসলামের বাসায় এই দলের সমস্ত পলিসি পলিসি তৈরি হয়েছে, এখানে কোনো মিথ্যা নাই, সেও অস্বীকার করতে পারবে না। আজকে নাহিদ ইসলাম যে মিথ্যা কথাগুলো বললেন, আমার খুব কষ্ট লেগেছে। সে গণ অভ্যুত্থানের মুখপাত্র, কোনো অভিযোগ না, সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, কিসের অভিযোগ?
এটা তো এখন পর্যন্ত অভিযোগ আপনাদের, কোনো কোনো গণমাধ্যমে তো আসেনি।
আমাদেরকেও ডেকেছিল বিভিন্ন সময় যে ভাই আসেন আমরা একসাথে কাজ করি।
আচ্ছা,
নাহিদ ইসলামের বাসায় আলোচনা করেছে আমাদের সাথে। তা আমাকে আপনি কিভাবে বলবেন যে আমি মিথ্যা বলতেছি? আমার এই চোখকে ফাঁকি দিতে পারবেন? এবং আরও বিভিন্ন ব্যক্তি মহলকে ডেকেছে, অন্যান্য দলকে ডেকেছে, নাহিদ ইসলামের বাসায় ডেকেছে, দল গঠনে আলোচনা করেছে, নাহিদ ইসলাম নিজে করেছে, উপদেষ্টা থাকাকালীন সময়ে করেছে।
না, ঠিক আছে।
এখন যদি সে এসে মিথ্যা কথা বলে যে এনসিপির সাথে ওই দুজন ছাত্র উপদেষ্টার কোনো ধরনের সংযোগ নাই, আমাদের দলের অসংখ্য নেতাকর্মীকে প্রলোভন দিয়েছে আসিফ মাহমুদ নিজে, ফেসবুকে মেসেজ দিয়েছে, কল দিয়েছে, টাকার অফার দিয়েছে, দু একজনকে টাকা দিয়েও টাকাও দিয়েছে, এই তথ্যও রয়েছে। এখন যদি এসে বলে যে এটা সরকারের সাথে সংশ্লিষ্ট কোনো পার্টি না, এগুলো বললে কি হবে নাকি?
আসিফ মাহমুদ তো টাকার অফার দিয়েছে।
এক্স্যাক্টলি দিয়েছে এবং টাকাও দিয়েছে, টাকাও দিয়েছে, আমাদের টাকাও দিয়েছে।
আমরা তো উল্টাটাও দেখি যে এপাশ থেকে রাশেদ ভাই,
এক এক করে আমরা
আমি সে
ওকে,
এক এক করে,
প্লিজ ডিস্টার্ব করবেন না,
না
তুহিন ভাই এক এক করে।
কথা শেষ করবে, এরপরে বলবেন, আমি এগুলো পছন্দ করি না। আপনার সময় আপনি বলবেন, লিখে রাখেন, আমি নোট করে রেখেছি। তো এখন যদি এসে আমার যদি আপনার যখন বলছেন ভুল মেসেজ গেছে না, আমি উত্তর দিয়েছি, লিখে রাখছি না, আপনি লিখে রাখেন, এগুলো
না, মানুষের কাছে ভুল মেসেজ যাবে তো।
আচ্ছা, আমরা এক এক করে বলি।
শিখতে হবে। হ্যাঁ, তো দেখেন, এই দল সরকারের সংশ্লিষ্ট পার্টি এবং সরকারের সুবিধাভোগী পার্টি, এখানে কোনো ধরনের গোপনীয়তা নাই।
এখন যদি আজকে উপদেষ্টা পরিষদ যে বিবৃতি দিয়েছে, একটু শব্দগুলো দেখেন, এই শব্দগুলো কে লিখতে পারে আমিও জানি যে কোন উপদেষ্টা এই শব্দগুলো লিখতে পারে, কারণ উপদেষ্টাদেরকে তো আমরা আঠারো সাল থেকে চিনে আসতেছি, কার ভাষা বাক্য কেমন হবে সেটা বুঝি।
হয়তো আপনাদের আপনাদের সঙ্গে ছিলেন তারা।
দেখেন এখানে বলা হয়েছে বিভিন্ন দাবি দেওয়া উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য ও কর্মসূচি এক। দ্বিতীয়ত সরকারের দায়িত্ব পালনে অসম্ভব করে তোলা, তারা জনসম্মুখে তুলে ধরবে যদি এ ধরনের কোনো কর্মযজ্ঞ করা হয়। বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালনে বাধাগ্রস্ত করলে সরকার জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, সিদ্ধান্ত নেবে, এই কথা বলেছে। এখন আমার কথা হলো, এই যে উপদেষ্টা পরিষদের লোকজন আওয়ামী লীগের ডামি এমপি সাবের মান্নানদের জামিন করাচ্ছে, সেটা নিয়ে আমি প্রতিবাদ করব না, কথা বলবো না? এরপরে উপদেষ্টা পরিষদের এপিএসদের বিরুদ্ধে দুর্নীতি, উপদেষ্টারা দুর্নীতি করতেছে, নসরুল হামিদ বিপুল সম্পদ পাহারা দিচ্ছে তার স্বামীরা, এই ধরনের সংবাদ তো গণমাধ্যমে এসেছে, এসেছে না? তো এটা নিয়ে আমি প্রতিবাদ করব না?
না, আমি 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 প্রতিবাদের কথা বলছি না,
শেষ করি। তারপরে দেখেন, এরপরে দলীয় দুইজন উপদেষ্টা যখন এক মানে কোনো দল গঠন করে নাই তখন কোনো আপত্তি তো কেউ করে নাই, কিন্তু যখন তিনজন উপদেষ্টার মধ্যে একজন পদত্যাগ করে দল গঠন করলো আর দুইজন ওই দলের সমস্ত পারপাস সার্ভ করতেছে, তখন কি আপনি তাদের পদত্যাগ দাবি করবেন না? এবং তাদের বিরুদ্ধে অভিযোগটা কি? এই মুহূর্তে বাংলাদেশে এই উপদেষ্টা পরিষদই অনৈক্য, দুদুভাই যেটা বলেছে আমি তার সাথে একমত না, বাংলাদেশে অবশ্যই অনৈক্য এবং নৈরাজ্য সৃষ্টি করেছে, এবং সেই অনৈক্য নৈরাজ্যের মাস্টার মাইন্ড হলো এই তথাকথিত একজন আমাদের মাস্টার মাইন্ড, তিনি মাহফুজ আলম। তিনি কখনো বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, কখনো জামাতের বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, কখনো অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে। সুতরাং এইরকম উপদেষ্টার আপনি পদত্যাগ চাইবেন না? তিনি ভুল করেছেন, অন্যায় করেছেন এবং সেটি তিনি নিজেই স্বীকার করেছেন, ক্ষমা চেয়েছেন। সর্বশেষ বলি শোনেন, আজকে দুদক কি করলো? আজকে আসিফ মাহমুদের আপনার যে এপিএস ছিল, এপিএস এর এনআইডি কি করেছে? জব্দ জব্দ বা আপনার এনআইডি আপনার লক করেছে। এমনকি বলা হয়েছে তিনি বিদেশ যেতে পারবেন না। কেন? এই যে মোয়াজ্জেম কোনো দুর্নীতি না করলে কি এগুলো আসতো? দুদক কি এমনিতে এই কাজগুলো এত বড় নিষেধাজ্ঞা দেয় বিদেশ যেতে পারবে না? এর সাথে কি আসিফ জড়িত না? আসিফ এবং মোয়াজ্জেম মিলে বেসরকারি সফরে দুবাই গিয়েছিল, সেখানে বিভিন্ন কালোবাজারি এদের সাথে ছবি আমরা দেখেছি, গণহত্যার আসামি তার সাথে ছবি দেখেছি। যখন উপদেষ্টা পরিষদের লোকজন একজন নিষিদ্ধ সংগঠনের নেতাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র বানায়, তখন তার পদত্যাগ আপনি দাবি করবেন না? এখন যদি এই
সেখানে তো অভিযোগ আছে যে আপনার আপনাদের চাওয়া পূরণ করতে পারেনি বলে আপনার
ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ, এগুলো ভিত্তিহীন অভিযোগ।
সেটি অনেক ভার্চুয়াল জগতে অনেক ইয়ে করছে।
দেখেন আজকে এই টকশোতে বলি, এজাজ সাহেব আমার কাছে আমাদের দলের একজন সহসভাপতির মাধ্যমে পঞ্চাশ লাখ টাকার অফার নিয়ে এসেছিল যে ওই দিনের কর্মসূচি বন্ধ করতে হবে। আমি রাশেদ খান বলেছিলাম, রাশেদ খান টাকার কাছে বিক্রি হয় না। নুরুল হক নূরের সাথে যোগাযোগ করেছিল।
আমরা একটু
এইভাবে এইভাবে তারা আমাদের কর্মসূচি বন্ধ করার জন্য টাকার অফার দিয়েছে। এই ভিত্তিহীন অভিযোগ বলে তো লাভ নেই।
রাশেদ রাশেদ ওই আপনি
আমাকে জাস্ট এক মিনিট দিবেন, হ্যাঁ।
আমি সর্বশেষ বলি, এই যে হ্যাঁ এই সর্বশেষ এই যে অভিযোগগুলো আমি তুলে ধরলাম, তো এই অভিযোগগুলো নিয়ে কি আমি কথা বলবো না, প্রতিবাদ করবো না?
আপনার আপনি এই বিষয়টা বলে দিই
এখন যদি সে হাসিনার আমাদের মতন আমাকে বলেন যে এইসব এইসব আপনার কথাবার্তা বলা মানে সরকারকে অসহযোগিতা করা, দেখেন আমি আমি গতকাল বলেছি প্রধান উপদেষ্টাকে আমরা কেউ চাই না তিনি পদত্যাগ করুক।
না, ও আমরা।